আমি শুরু করছি হযরত সাইয়্যিদুনা ইমাম আজম রাদিয়াল্লাহু তাআলা আনহুর সেই কথা থেকে, যে কথা আমাদের ওলামা মহলেও বলা হয় না। আমি যদি জিজ্ঞেস করি কোরআনুল করিমের সর্বপ্রথম অনুবাদ কে করেছেন, আপনি জাহান ঘুরে ইমামে আজমের নাম পাবেন। সর্বপ্রথম কোরআনুল করিমকে ফার্সি ভাষায় অনুবাদ করেছেন সৈয়দুনা ইমাম আজম রাদিয়াল্লাহু তাআলা। সালমান ফারিসি রাদিয়াল্লাহু তাআলা কোরআনকে ফার্সিতে বুঝেছেন, আরবিতে বুঝেছেন, যার জবানে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হুকুমে আল্লাহ পাকের এরাদায় সৈয়দুনা জিবরিল আলাইহিস সালাম থুতু দিয়েছিলেন। আমি জানি না আমাদের থুতুর সাথে নুরানি ফেরেশতার থুতু কেউ যদি খেয়াল করে, নুরি ফেরেশতার থুতু নূর, নুরি ফেরেশতার থুতু নূর। এমন একজন ইমামের আমরা অনুসারী যিনি প্রতি রমজান মাসে একষট্টি খতম কোরআনে পাক আদায় করতেন, যার জন্য খানায় কোরআনুল করিম তিলাওয়াতের যার ধারা, ওলামায়ে কেরাম এটাকে অনেক সময় ওনার যে ওনার ইস্তেমবাদ বা ইস্তেদলালের ভুল হিসেবে বয়ান করেছেন মাসালাগত। কিন্তু আমরা দেখি যদি জিজ্ঞেস করি দিন কাকে বলে, দিন একটা সফরের নাম যেটা এলমে ফিকা থেকে শুরু হয়, এলমে তাসাউফে অন্ত হয়। যে সমুদ্রের কথা আমার পূর্বে মোহতরম আলোচক বলেছেন, সমুদ্রের উপরের ঢেউ, তরঙ্গ এবং বাতাস অনুভব করা হচ্ছে ফিকার নাম, এবং এর গভীরতা হচ্ছে এলমে তাসাউফের নাম। আমরা যদি আজকে শুধুমাত্র ইমামে আজমকে একজন মাযহাবের ইমাম হিসেবে ছেড়ে দিই, এটা সবচেয়ে বড় খেয়ানত হবে। ইমামে আজম ওনার জমানা থেকে শুরু করে এই পৃথিবীতে চৌত্রিশটা মাযহাব প্রতিষ্ঠিত হয়েছিল, কিন্তু চৌত্রিশটা মাযহাবে কেটে ছিটে ওই যে উনি বললেন তিনেও নাই পাঁচেও নাই, চৌত্রিশ থেকে প্রথমের তিন বাদ গেছে, এখন আছে এখন আছে ওহি হোতা হে জো মঞ্জুর খুদা হোতা है। আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারের মকবুলিয়ত কেমন ছিল, যে মহান হস্তি খানায় কাবার সামনে দাঁড়ালে আল্লাহর হুকুমে দরজা খুলে যেত, যার সালাতুস সালাম পেয়ারা নবীর রওজায়ে পাকে ঢুকলে স্পষ্ট হুজুর সেই সালামের জবাব দিয়েছেন। আমি বলবো না যে ফেরেশতা পৌঁছে দিয়েছেন, আমি এটা বলতে পারি আল্লাহ তাআলা ইমাম আজমকে সেই মকামে পৌঁছিয়েছেন যেখানে মোকাররব ফেরেশতা পৌঁছতে পারে নাই।
এটা কথা চ্যালেঞ্জিং মনে হতে পারে। ইমামে আজম অন্য মাযহাবের চেয়ে ভিন্ন কেন? কারণ ইমামে আজম রাদিয়াল্লাহু তাআলা আন, ওনার নাম হচ্ছে নোমান। নোমান মানে মিষ্টি পানি। তৃষিত ব্যক্তিকে জিজ্ঞাসা করেন পানির কদর কতটুকু এবং তৃষ্ণা মিটানোর জন্য মিষ্টি পানির কদর কতটুকু, এটা মানুষ জানে। আল্লাহর হাবিবের শরীয়তকে, এই শরীয়তের নির্যাসকে মিষ্টি করে মানুষের মুখে মুখে দিয়েছেন ইমামে আজম। শরীয়ত আজকে সবাই অনুসরণ করে। আমি যদি মাযহাবের দলিলের ব্যাপারে অনেক দারুণ দারুণ আলোচনা আছে উনি করেছেন, আমি শুধু একটা শব্দ বলি যে যেটা আমাকে বিষয় দেওয়া হয়েছে, ফিক, ফা কাফ হা, ফা কাফ হা। ওলামা একরাম আছেন, আমি ওনাদের খেদমতে পেশ করছি, কিন্তু আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি। ফা কাফ হা, এটার অর্থ হচ্ছে ফেরাসত, একটা ফেরাসত, একটা ফারাসত। শুধু বুঝা নয়, হুকমে ইলাহিকে বুঝার নাম, আমরে ইলাহিকে বুঝার নাম, আল্লাহর আদেশ নিষেধকে বুঝার নাম হচ্ছে ফিকা, আর আল্লাহর মর্জিকে বুঝার নাম হচ্ছে তাসাউফ। ইমামে আজম কি শুধুমাত্র আমর নাহির মধ্যে ছিলেন নাকি রেজায়ে ইলাহি পর্যন্ত পৌঁছেছেন? তাইলে আমি যদি এতটুকু শুধু ইমামত, উসুল ইমামতের মধ্যে অনেক ওনাকে ছেড়ে দিই যে শরী মাসালা ইস্তেমবাত করার জন্য ইমামে আজম, ইমামে শাফি রহমতুল্লাহ লিখেছেন, কিন্তু আবিষ্কারক সেদিন ইমামে আজম, যার যেই শকরটা ইমামে আজমের বারংবার তিনি আদায় করেছেন। সেই জন্য ইমামে আজম রাদিয়াল্লাহু তাআলা আসমানের সৌন্দর্য হচ্ছে তারকা, সাহাবি, নায়েবে রসুল, খলিফা, আলেম, এই চারটার এমন একটা সম্পর্ক এখানে আছে যে আমার পেয়ারা নবীজি এরশাদ করছেন আসহাবি কান নুজুম, আসমানি নক্ষত্রের সাথে এই জমিনের নক্ষত্রের তুলনা করা হয়েছে। কারণ এক নক্ষত্রের মধ্যে তিনটা জিনিস পাওয়া যায়, বলে এই নক্ষত্র আসমানের সৌন্দর্য, ওলামায়ে কেরাম এই জমিনের সৌন্দর্য। রুজুমান লিশ-শাইতান, শয়তানের জন্য, শয়তানকে শাইস্তা করার জন্য এই আসমানের তারকা রাখা হয়েছে। জমিনের বুকে ওলামায়ে রব্বানি হক্কানি শয়তান এবং গোমরা ব্যক্তির জন্য বড় ভয়ানক এবং সবসময় হুমকি। তৃতীয়, মানুষ যখন পথ হারায় সমুদ্রে, এই তারকারাজি পথ দেখায়। জমিনের বুকে ওলামায়ে কেরাম সেই তারার ভূমিকা পালন করে। আমরা যখন গণহারে এজমালিভাবে আলেমের ফজিলত হিসেবে এগুলো বয়ান করি, কারো দ্বিমত থাকে না। যদি বলি আমাদের মতো মানুষের জন্য যদি এই ফজিলত মানুষ বয়ান করে, ইমামে আজমের শান সেই তারকারাজির মধ্যে কেমন হবে? সাধারণ একটা তারকার যদি গুণাগুণ এটা হয়, তাহলে যে তারকাকে বুরুজ বলা হয়, যে বুরুজওয়ালা আসমানের কসম আল্লাহ কোরআনে পাকে ওয়াসসামাই যাতিল বুরুজ বলে আল্লাহ করেছেন, ওই বুরুজের মকাম আল্লাহ সৈয়দনা ইমাম আজমকে দিয়েছেন।
ইমামে আজমের ফতোয়া দামি হয়েছে এই জন্য ওনার ফতোয়া ওনার ছিল না, সিনাটা ইমামে আজমের ছিল, এলমটা ইমামে জাফর সাদেকের ছিল। ওনার কলমটা কলমে আহলে বাইত ছিল, যে কলমে ফতোয়ার মোহর ছিল, মোহরের নবুয়তের জলওয়া। সেই জন্য ইমামে আজম রাদিয়াল্লাহু তাআলা এই এলমে ফিকাকে তিনি আবিষ্কার করেন নাই, তিনি প্রচার করেছেন। ফিকা তিনি আবিষ্কার করলে বেদাতে পৌঁছত। এই ফিকা তিনি নিয়েছিলেন হযরত হাম্মাদ থেকে, তিনি নিয়েছেন হযরত ইব্রাহিম নখি থেকে, তিনি নিয়েছেন হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা থেকে, সাহেবুন নিআল যাকে বলা হয়, তিনি নিয়েছিলেন মাওলা আলী থেকে, মাওলা আলী সিনায়ে মুস্তাফা থেকে নিয়েছেন। আজকে কেন আমরা এই নামগুলোকে উল্লেখ করছি না? আমরা যদি হাদিস বরাতে সনদকে গুরুত্ব দিই, ওনাদের এলমি এবং ফয়েজের সনদটা আমরা উল্লেখ করছি না কেন? আমরা যে মিডিয়ার কথা তিনি বলেছেন, এটা যথার্থ বলেছেন। আমি এখানে আসার পিছনে কয়েকটা কারণ আছে। কারণ আমাদের সুন্নিদের আয়োজনগুলো হচ্ছে খুব মাল্টিপল। মনে করেন আমি এক গ্রুপের মাহফিল আসলে মঞ্চে যারা বসবেন তারা আলোচনা শুনবেন না, কিন্তু আমার এই আলোচনা বি গ্রুপ শুনবে। এটা একটা আমাদের মঞ্চের কারামত। আমরা সবসময় একসাথে বসলে আলোচনা শুনতে পারি না, কিন্তু মোকাবেলায় হলে আমরা একটা শব্দ বাদ দিই না। এটাকে কিভাবে পচানো যায়, কিভাবে শাসানো যায়, এই সব কিছুর সলিকা। এবং আমার মনে হয় আগে তো আমরা জানতাম যে সব যন্ত্রের আপডেট থাকলে ষড়যন্ত্রের আপডেট নাই, কিন্তু গত দুই বছর ধরে আমরা দেখতেছি ষড়যন্ত্র আপডেটের পথে পৌঁছে গেছে। সময় কম, আর নাইলে আমি বিস্তারিত বলতাম। আমি এখন কমই কথা বলি, কারণ আমার কথা থেকে এখন জনগণ থেকে সরকার পর্যন্ত কেউ রেহাই পাচ্ছে না, এই জন্য আমি কোথাও যাই না। আমরা ইমামে আজমের আদর্শ দেখেছি। চিফ জাস্টিস তিনি ছিলেন হযরত ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাই, কাজীউল কুজ্জাত যাকে বলা হতো, যার সারা জিন্দেগির লেখাপড়ার খরচ বহন করেছেন ইমামে আজম। আমি যদি বলি তিনি শুধু ওস্তাদ, ভুল হবে। একটা ওস্তাদ একটা ওস্তাদ, দুইটার মধ্যে দুই দুই ফরক আছে। ওস্তাদের ফরক আলাদা, ওস্তাদের ফরক আলাদা। ইমাম আজম ইমাম আবু আবু ইউসুফ রহমতুল্লাহের ওস্তাদও ছিলেন, ওস্তাদও ছিলেন। যে ফা কাফ হা ফিকা, আমি যদি বরাবর এটাকে নকশ করে দিই, উল্টিয়ে দিই, হা, এই হা কাফ ফা, এটার অর্থ হয়ে যাবে খাবারের প্রতি খাহিসাতকে কমিয়ে ফেলা। এলমে ফিকা অর্জন করার জন্য ক্ষুধাকে নিয়ন্ত্রণ করতে হবে, ক্ষুধাকে। তৃতীয় নাম্বার, যদি আমি কাফকে আগে আনি, কাফ ফা হা, মূল ধাতু থেকে যদি যদি আমি আল ইক্তেফা এখান থেকে মানা আখজ করি, তখন অর্থ হবে কারো নকশে কদমে চলা। মাযহাবের জন্য ফিকা শব্দটাই মাযহাবের দলিল। আপনি ফিকা মানেন কিনা বলেন। ফিকা যদি মানেন, এই ফিকার মধ্যে মাযহাব আছে, ফিকার মধ্যে কানাত আছে, ফিকার মধ্যে কম খুরদান কম গুফতান সব কিছুকে ইমাম আজম এনেছেন।
সাইয়েদনা ইমাম আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু, আখেরি কথা বলে শেষ করছি, অনেক ওলামায়ে কেরাম আছেন। এই হিন্দুস্তানের সর্বপ্রথম মসলকের নাম কি? মসলক ইমামে আজম। কষ্ট হলে সুবহানাল্লাহ বলিয়েন না। হিন্দুস্তানের সর্বপ্রথম একাডেমিক প্রতিষ্ঠিত মসলকের নাম মসলকে ইমামে আজম। এই মসলকের সবচেয়ে বেশি খেদমত কারা করেছেন? শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভির নাম সবাই জানে, কিন্তু সুফি ঘরানার এক বুজুর্গ আছেন যিনি শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহকে জবাব দিয়েছেন, যে জবাব এখনো কেউ ওনার পক্ষ হয়েও দিতে পারে নাই। হযরতে মুহিব্বুন নবী ফখরে পাক হুজুর মাহবুব ইলাহির সিলসিলার ফখরুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি আকাইদে নিজামিয়াতে এগারোশো চৌত্রিশ হিজরি, এগারোশো হিজরি এগারোশো শতাব্দীতে এই হিন্দুস্তানের ইতিহাস আপনি দেখেন, হানাফি হলে সিলসিলায়ে চিশতিয়ার অবদান আপনাকে এখানে স্বীকার করতে হবে। সৈয়দনা খাজা গরিব নওয়াজ রহমতুল্লাহ আলাইহি হানাফি মাযহাবকে এখানে প্রতিষ্ঠিত করেছেন। ওনার আগে দাতা গঞ্জে বখশ আলী হজবরি প্রতিষ্ঠিত করেছেন। গঞ্জে বখশে ফৈজা আলম মজহরে নূরে খুদা। এগুলো শুধু শায়েরের কথা নয়, যিনি হযরতে দাতা গঞ্জে বখশ আলী হজবরি রহমতুল্লাহ আলাইহি সিরিয়াতে এক মাজারে ঘুমাচ্ছিলেন। কোথায় মাজারটা কার? মাজারটা মুয়াজ্জিন রসুল সৈয়দনা বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলছেন, আমি সৈয়দনা বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথা মুবারকের দিকে ঘুমাচ্ছি, হঠাৎ আমি দেখতে পাচ্ছি খানায়ে কাবার চত্বরে পেয়ারা রসুল রহমতে দোয়ালম, আমার পেয়ারা নবীজি একজন বয়স্ক মানুষকে এমনভাবে আদর করছেন যেমন দাদা নাতিকে আদর করে, একটা শিশু বাচ্চাকে আদর করে। আমি জিজ্ঞাসা করলাম, আমি গিয়ে রসুল পাকের নুরানি কদমে চুম্বন করলাম। আরশ ছোঁয়ার চাইতে, আরশে চুম্বন করার চাইতে কদমে রসুলের ঠোঁট লাগাটা আফজল, আফজল, আফজল। আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউস আযম। দেখেন সৈয়দনা ইমাম আজম রাদিয়াল্লাহু তাআলা শান মান দাতা গঞ্জ বখশ আলী হজবির রহমতুল্লাহ আলাইহি নবীজির কদম মোবারকে কদম বুসি করলেন। আমরা বর্তমান অনেক কারামত শুনি বিভিন্ন দলের আমিরের, তারা স্বপ্নের মধ্যে হুজুরের সাথে বেয়াদবি করে। আমি বলি এরা তো ঘুমে জাগরণে বেয়াদব, ন্যাশনাল ইন্টারন্যাশনাল বেয়াদব, জাতীয় পর্যায়ের বেয়াদব, কেউ আঞ্চলিক, কেউ জাতীয়, কেউ আন্তর্জাতিক বেয়াদব, কেউ বাংলায় বেয়াদবি করে, কেউ ইংরেজিতে। আমি আমাদের এক হুজুরকে জিজ্ঞাসা করেছিলাম, হুজুর আরবিতে গালি দিলে কোনো গুনাহ আছে কিনা?
যে গালি একটাকে আমি ভাষান্তর করে আরবিতে দিয়ে দিলাম, গালি তো সব ভাষায়। আজকে রাখাল রাহার বিরুদ্ধে আপনারা নামছেন, আমি বারংবার বলি, এগুলো বলতে বলতে হয় না, সব গন্ডারের চামড়া হয়ে গেছি আমরা। অনুভূতি শূন্য প্রাণ, আমাদের দেহে নয় প্রাণেও আমাদের অনুভূতি নাই। এই যে আজকে ওনারা দলসুল ফিক করেছেন, ফিক শব্দটা যদি আপনি দেখেন তিনটা গুল, ফাও গোল, কাফও গোল, হাও কেন গোল? এলমে ফিকাতে তিনটা জিনিস আছে। এই জ্ঞান অর্জন করলে আকল নূর হয়ে যায়, এই জ্ঞান অর্জন করলে কলব নূর হয়ে যায়, এই জ্ঞান অর্জন করলে রূহ নূরানি হয়ে যায়। কেউ বলতে পারেন আকল তো নূর, রূহ তো নূর, আমি নূর, এটা নূরুন আলা নূর। সরকার দু আলমের শরীয়ত এটা নূরুল নূরুল আনোয়ার, শুধু নূর নয়। হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর শানে যারা কটূক্তি করে, আমি শুধু আল আজহারের সম্মানার্থে আজকে লিখি নাই, নতুবা আমি লিখতাম শেখ রাখাল রাহা আজহারি। নাস্তিক যখন বেয়াদবি করে তার যেই হুকুম, মুসলমান বেয়াদবি করলে তার হুকুম আরো কঠোর হবে। আপনি ডক্টর হন, মুফতি হন, বেয়াদবের পরিচয় সবসময় বেয়াদব। বেয়াদবের পরিচয় শানের রিসালতে বেয়াদবি, বেয়াদবদের বিরুদ্ধে আজকে বাইতুল মোকাররমের কথা বলছেন আমাদের বাংলাদেশের নামি দামি একজন আলোচক। শানের রিসালতের পক্ষে ওনারা দাঁড়িয়েছেন, কিন্তু স্লোগানের মধ্যে নারায়ে রিসালত নাই। তো আমরা কিভাবে বিশ্বাস করতে পারবো আপনি আজমতে মুস্তাফা নামুসের রিসালতের জন্য নেমেছেন এখানে? আপনারা জাতিকে ধোকা দেওয়া বন্ধ করেন। আবু তোহা আদনান থেকে শুরু করে আদনানের দন্তিয়ান্ন শেষেরটা পড়ে গেছে, এটা আদানা হয়ে গেছে। কি হয়ে গেছে? মিজানের ওজন কমে গেছে, মিজানের ওজন কমে গেছে। আমি আপনাদের প্রোগ্রাম নষ্ট করব না, এই জন্য আগে বলেছি আমি খুব কম যাই। আমাদের সর্বাঙ্গে ঘা হয়েছে, আমরা চিকিৎসা করার কোত্থেকে শুরু করবো বুঝতে পারছি না। আমরা এলমে ফিকাকে পেয়েছি, যাদের বদান্যতাই ওনাদের নুরানি এলমি ময়দানে এলমি কদমে আমাদের শকরের নজরান আমরা রেখেছি। আল্লাহ ওনাদের যথার্থ অনুসারী হিসেবে আমাদেরকে কবুল করুক। তো দাতা গঞ্জবক্স আলী হুজুর রহমতুল্লাহ হুজুর পাকের কদম বুসি করে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি এই বয়স্ক একজন মানুষকে এইভাবে আদর করছেন, উনি কে? বলে উনি তোমাদের সাম্রাজ্যের নোমান বিন সাবেত আবু হানিফা ইমামে আজম। আজকে ইমামে আজমের এই ফজিলত যারা বয়ান করে তারা দাতা গঞ্জবক্সের নামটা বাদ দিয়েছে। আমরা কি প্রশ্ন করতে পারি কেন বাদ হয়?
নকশবন্দি এবং চিশতি এই দুই সিলসিলার খেদমত হানাফি মাযহাবে সবচেয়ে বেশি। আমার ভাইজান যে সমস্ত ওলামায়ে কেরামের নাম দিয়েছেন, এদের আমি ইমাম মাতুরিদি রহমতুল্লাহর কদমে যাওয়ার আমার সুযোগ হয়েছে, ইমাম নাসাফির দরবারেও গেলাম, কাজী খানও গেলাম। হানাফি মাযহাবের যত ওলামা আছে, হয়তো খাজা আল রসুল সৈয়দ বাহাউদ্দিন নকশবন্দ বুখারী, খাজা জাহাঁ আব্দুল খালেক গাজদওয়ানি রহমতুল্লাহ আলাইহি ওনাদের কূপ থেকে পানি পান করেছেন, নত খাজা আজমির থেকে পানি নিয়েছেন। আমরা যাতে কম্বাইন করি, ফিকাকে ফিকা পর্যন্ত সীমাবদ্ধ না রাখি, ইমামকে শুধু ইমাম পর্যন্ত সীমাবদ্ধ না রাখি। আমরা মুসলিম হলে যখন রাবেতার মাধ্যমে প্রথম কনফারেন্স করেছি, ইমামে আজমের প্রশ্ন তুলেছেন, বলছি ইমাম জাফর সাদিকের কোনো মাযহাব নাই, তোমরা কত বড় বেওয়াফা, তোমরা নোমান বিন সাবেদের তারা নাম উচ্চারণ করতেছে, আমরা তো ইমামে আজম বলি। এটা আমাদের জেহে কিসমত, আমাদের নবীও আজম, গৌসও আজম, শরীয়ত আজম, কিতাবও আজম, ইমামে আজম। আমাদের আমাদের তকদিরও তকদিরও আল্লাহ পাক রব্বুল আলামিন যেন এই ধারায় রাখে। অপ্রাসঙ্গিকভাবে আরেকটা বিষয় বলে আমি শেষ করছি। আমাদের মার্চ এপ্রিল বড় ভয়ঙ্কর বাংলাদেশের জন্য, যেহেতু আজকের আয়োজনের সাথে রাজনৈতিক একটা সিলসিলারও এখানে সম্পর্ক আছে। আমাদের প্রত্যেকটা প্রোগ্রামে কোনো না কোনো দৃষ্টিকোণ থেকে এক ধরনের সমালোচনার ঝড় উঠে। তো আমরা চিন্তা করছি, আমি বিশেষ করে তরুণদের দৃষ্টি আকর্ষণ করছি, সামনে থেকে একটা প্রোগ্রাম করতে হবে, সমালোচনার প্রোগ্রাম, সমালোচনা শীর্ষক সেমিনার, যাতে সবাইকে এক ফ্লোরে বসিয়ে আমরা শুনতে পারবো। আজীবন সমালোচনা বন্ধ, এই ফ্লোরে সবাই দাঁড়িয়ে আপনার যত সমালোচনা আছে চব্বিশ ঘন্টা বরাদ্দ থাকবে। কে কতটুকু পারে, কার কতটুকু সময় লাগবে, এটা আগে আমাদেরকে বলতে হবে, আমরা সেভাবে সিস্টেম করে দিব। আপনারা সমালোচনার জন্য প্রস্তুত হবেন। সাথে আমাদের ইসলামিক এবং ইসলামী, একটা ক একটা ম, এটা ডট কম হয়ে গেছে এখন আমাদের। আমি অনুরোধ করব, আপনারা এক হওয়ার দরকার নাই, কিন্তু এক মজলিসে বসেন, মাঠ পর্যায়ে যারা বৃষ্টিতে ভিজে রোদে শুকায়, ওদের খবর আপনারা জানেন না। আপনাদের জন্য কর্মীরা জান দেওয়ার জন্য প্রস্তুত হয়ে দাঁড়িয়ে আছে, কিন্তু কর্মীদের জ্বর উঠলেও খবর নেওয়ার সময় আপনাদের হয় না। আমি উভয় দলের, এখানে আমার মুরব্বীরা আছেন, আমাকে ক্ষমা করবেন, আমরা যদি বসতে না পারি, এটা হবে জবাবদিহিতার। কর্মীদেরকে প্রশ্ন করার সুযোগ দেন, তরুণদেরকে প্রশ্ন করার সুযোগ দেন। আমি আমার তরুণ ওলামায়ে কেরাম নিয়ে আলাদা বসবো, আমাদের আলাদা কাজ শুরু হচ্ছে, জাতীয় পর্যায়ে নয়, এর বাইরেও দেশের বাইরেও আমরা কাজ ইতিপূর্বেও করেছি, আগেও করবো ইনশাআল্লাহ আজিজ। অরাজনৈতিকভাবেও রাজনীতি করা যায়।
অরাজনৈতিকভাবেও রাজনীতি করা যায়। আমাদের ফর্মুলা, আমাদের তথ্য আমরা শেয়ার করব, আপনারা বসেন, কিন্তু আমাদের কিছু জবাবদিহিতা আছে, সওয়াল জবাব আছে, এগুলো আমাদেরকে উত্তর দিতে হবে। আপনারা কি চান সামনে? যদি এইভাবেই আমাদের মাহফিল সেমিনারের মধ্যেই রাজনীতি সীমাবদ্ধ থাকে, বাংলাদেশের সংসদ সংসদের জায়গায় থাকবে, আমাদের সং এবং সদ আলাদা হয়ে যাবে। আমরা যদি এই কথাগুলো এখানে দাঁড়িয়ে বলার একটাই উদ্দেশ্য, আমরা সেখানেই কথা বলি যারা শুনেন। আজকের মাহফিলের মধ্যমণি যিনি, উনি আত্মসমালোচনায় প্রত্যেক প্রোগ্রামে আমি দেখেছি উনি সেটা রিসিভ করেছেন। যেখানে রিসিভ না এখানে সেন্ড করে লাভ নেই। এবং আমি এখানে বলার উদ্দেশ্য হচ্ছে, ওই যে বললাম প্রথমে, ওনার মাহফিলে গেলে উনি শুনবে না, কিন্তু এখন উনি ফার্স্ট টু লাস্ট সব শুনতেছেন। আমি হিম্মত রেখে কথা বলি, আমরা জেনেটিক সেবা করেছি আহলে সুন্নাত ওয়াল জামাতের, আমি করেছি, আমার বাবা করেছেন, দাদা করেছেন, আমাদের সিলসিলা চোদ্দশো বছর ধরে করতেছেন। এটা আমরা বলার হক রাখি। এখন সময় এসেছে আপনারা আমাদেরকে জবাব দিবেন। আমরা আপনাদের হাতে মাঠ ছেড়ে দিয়েছিলাম বহু বছর, এখন যদি না পারেন ফিরিয়ে দেন অথবা আমাদের সাথে বসেন। এটা যদি না হয় আপনারা তৃতীয় আরেকটা দলের জন্য অপেক্ষা করেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।